অন্ধ মানুষের এত কষ্ট কেন? অন্ধ মানুষকে এত দুঃখ ভগবান দেয় কেন? তাই আমি তোমাকে জীবনে কিছু দিতে পারবো না, তুমি চলে যাও। গান্ধারীর সঙ্গে সঙ্গে ধৃতরাষ্ট্রর পা দুটো জড়িয়ে ধরে বলল, শোনো, আমি আফগানিস্তানের মেয়ে গান্ধারী, ভেবেছিলাম আমি বিষ খেয়ে মরব, কিন্তু আজকে আমি প্রতিজ্ঞা করছি, এই পৃথিবীর মানুষ তোমাকে ঘৃণার চোখে দেখলো, আমি কোনোদিন তোমাকে ঘৃণার চোখে দেখব না। এই পৃথিবীর মানুষ তোমার দিকে যদি ঘৃণার চোখে আঙুল তোলে, আমি তার হাত কেটে নেব। কেউ যদি তোমাকে ঘৃণার চোখে দেখে, তার আমি চোখ তুলে নেব। আমি আফগানিস্তানের মেয়ে গান্ধারী প্রতিজ্ঞা করলাম, আমি তোমার অর্ধাঙ্গিনী হয়ে জীবন সাথী হয়ে বেঁচে থাকব। ধৃতরাষ্ট্র বলল, অর্ধাঙ্গিনী কাকে বলে জানো? জানি। স্বামীর অর্ধেক দুঃখ যে স্ত্রী গ্রহণ করে তাকে বলা হয় অর্ধাঙ্গিনী। তাহলে তুমি আমার অর্ধেক দুঃখ নেবে কি করে? আমি তো জন্ম থেকে অন্ধ। গান্ধারী বলল, তোমার পরিবারের মানুষ আমাকে দামি শাড়ি পরিয়ে দিয়েছে, কিন্তু আমি জানি স্বামীর টাকা থাকলে মাসে মাসে স্ত্রী শাড়ি পাল্টাতে পারে, কিন্তু প্রকৃত স্ত্রী কোনোদিন মাসে মাসে স্বামী পাল্টাতে পারে না। তাই তুমি আমার স্ত্রী, এই তুমি আমার স্বামী, মরার আগে পর্যন্ত প্রতিজ্ঞা করলাম আমি তোমায় ছাড়ব না, তোমার অর্ধেক দুঃখ আমি গ্রহণ করব। এই শাড়ির আমি আঁচল ছিঁড়লাম, তুমি জন্ম থেকে অন্ধ, আর এই শাড়ির আঁচল ছিঁড়ে আমার চোখে বেঁধে আমি প্রতিজ্ঞা করলাম, আজ থেকে আমি হলাম চোখ থাকতে অন্ধ, চোখ থাকতে অন্ধ, চোখ থাকতে অন্ধ। এবার বলুন, টিভির পর্দায় যে মেয়েটাকে সারা জীবন আপনারা অন্ধ দেখেছেন, কেন সে অন্ধ ছিল? আজকে ভারতবর্ষের হাজার হাজার স্ত্রী জাতির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, স্বামী অন্ধ হোক, স্বামী কানা হোক, স্বামী রুগী হোক, স্বামী বিছানাশায়ী হয়ে যাক, তবু জানবি সেই তোর স্বামী, সেই তোর স্বামী। আর সেই স্বামীকে পরিত্যাগ করে হোক না সে রূপবান, হোক না সে ঐশ্বর্যবান, হোক না সে বলবান, তবু জানবি সে একজন পরপুরুষ। পরপুরুষের সঙ্গ করলে শুধু জীবনটাকে কালি ছিটিয়ে যায়, আর কানা খোঁড়া স্বামীকে নিয়ে জীবন কাটালে মহাভারতের তার নাম লিপিবদ্ধ হয়ে যায়। প্রাণ রমণ দুজনেই অন্ধ, শুরু করেছে স্বামী সেবা। হৃদয় ভূষণ আমার হৃদয় রতন স্বামী,
প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
প্রাণ রমণ হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী।
আর প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার অন্তর বাহিরে নিরক্ষিত মারে ও গয়ন তর জামি।
প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার আখির নয়ন মণি মন চিন্তা মণি,
আখির নয়ন মনে মন চিন্তা মনে।
আমার আখির নয়ন মণি মন চিন্তা মণি,
আখির নয়ন মনে মন চিন্তা মনে।
মরমের অনুভূতি স্মৃতির সরণি, এক মন এক প্রাণে তুমি আর আমি ও গয়ন তর জামি।
প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার অন্তর বাহিরে নিরক্ষিত মারে ও গয়ন তর জামি।
প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার হৃদয় রতন
আমার হৃদয় রতন স্বামী।
আমার হৃদয় রতন স্বামী।
আমার হৃদয় রতন স্বামী।
আরেকবার জয়ধ্বনি বলিয়ে রাধা মাধব কি। একটা ছেলে পাওয়া যাবে কি? বেশ কিছুদিন সংসার করার পরে গান্ধারী বলল একটা ছেলে পাওয়া যাবে। ধৃতরাষ্ট্র বলল হাজার চেষ্টা করলেও ছেলে আমি তোমাকে দিতে পারবো না। গান্ধারী বলল তুমি আমাকে ছেলে না দিলেও আমি তোমাকে ছেলে দেবো। কথাটা একবার ভেবে দেখুন। স্বামী বলছে শোনো, তুমি মা হতে চাও, জীবনে আমি ছেলে দিতে পারবো না। বউ বলছে তুমি আমাকে ছেলে না দিলেও আমি তোমাকে ছেলে দেবো। এই কথাটা বললেই প্রত্যেকটা স্বামী ভাববে ডাল মে কুচ কালা হ্যায়। আমি যদি ছেলে না দিই তাহলে আমার বউ পেটে ছেলে ধরবে কি করে? ধৃতরাষ্ট্র বলল গান্ধারী তাহলে চোখে কাপড় বেঁধে তুমি আমার সঙ্গে নামেই সংসার করছো, আসলে পরপুরুষের সঙ্গ করছো। গান্ধারী বলে মেরে মুখ ভেঙে ফেলব। টাকা পয়সা থাকলেই সংসার চলে না, সংসার চলে স্বামী স্ত্রীর বিশ্বাসের জোরে। স্বামী স্ত্রীর মনের মধ্যে যদি বিশ্বাস না থাকে, কোটি কোটি টাকা থাকলেও সংসারে সুখ হয় না। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে ডাল ভাত খেয়েও সুখী হওয়া যায়। ধৃতরাষ্ট্র বলল তাহলে তুমি আমাকে ছেলে দিবে কি করে? গান্ধারী বলল শোনো, নারী জাতি এক দেবতাকে ডাকে, সে দেবতাকে আপনারা চেনেন? চেনেন দেবতাকে? যার মাথায় জল ঢালেন গো, কে? ভোলানাথ তো? হ্যাঁ, তাকে চেনেন আপনারা? মাথায় শুধু জল ঢালেন, কিন্তু ভোলানাথ যে কি চায় সেটা আপনারা জানেন না। ভাবলেন জল ঢাললেই পাওয়া যায়। হ্যাঁ গো, ও শিবজিকে চিনতে গেলে অনেক শক্ত আছে। গান্ধারী বলে উঠল আমি শিবের আরাধনা করব, তার কাছ থেকে বর লাভ করে আমি তোমাকে সন্তান দান করব। অপেক্ষা করো। গান্ধারী চলে গেল শিব মন্দিরে, আর শিব মন্দিরে গিয়ে শিবের কাছে প্রার্থনা, সুন্দর সতম শিব সুন্দর
সত্যম শিব সুন্দর
শিবের প্রার্থনা।
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম সুন্দর,
সুন্দর
ঈশ্বর সত্য হে, সত্য হি শিব হে, শিবই সুন্দর হে।
সত্যম শিবম সুন্দর, সত্যম শিবম সুন্দর।
রাম কাশী মে শিব কানা বৃন্দাবন মে, দয়া করো প্রভু দেখো ইনকো, দয়া করো প্রভু দেখো ইনকো, ঘর ঘর মে आंगन में राधा मोहन शरणा।
সত্যম শিবম সুন্দর, সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম সুন্দর, সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম সুন্দর, ঈশ্বর সত্য হে, সত্য হি শিব হে, শিবই সুন্দর হে।
সত্যম শিবম
তাই গৌরে হরি হরি হরি
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম
সুন্দর।
বলি একবার শিবজি মহারাজ কি, আরেকবার বলিয়ে দেবাদিদেব মহাদেব কি। একটা সন্তান পাওয়া যাবে কি? শিব বলল, গান্ধারী একটা ছেলে পাবে বলে এত করে আমাকে ডাকছো, বলে একটাই ছেলে দাও। শিব বলে আমি তোমাকে একটা দেব না। কটা দেবে গো? বলে তুমি চাইলে একটা, আর আমি একের গায়ে দুটো শূন্য বসিয়ে তোমাকে সন্তান দিচ্ছি। তাহলে একের গায়ে দুটো শূন্য বসে গেলে 10টা, 100টা। তাহলে গান্ধারীর 100টা ছেলে পেল। শিব বলল 100টা ছেলে পাবি, কিন্তু ছেলেগুলোর ডিজাইন কেমন হবে বল, সেই ডিজাইনে পাঠাবো। যেই বলেছে, গান্ধারী বলল আমার 100টা ছেলে যেন শক্তিমান হয়, তথাস্থ। 100টা ছেলে যেন বলবান হয়, তথাস্থ। 100টা ছেলে যেন রূপবান হয়, তথাস্থ। ঐশ্বর্যবান, তথাস্থ। গুণমান, তথাস্থ। পকেট ভর্তি যেন টাকা থাকে, থাকবে। টুকটুকে বউ যেন থাকে, হবে। বাড়ি গাড়ি বিশাল হবে। আর কি চাস? গান্ধারী বলে আর চাই না। শিব বলল, গান্ধারী গো, 100টা ছেলে তুই মা হবি, টাকা পাবি, বাড়ি পাবি, গাড়ি পাবি, সব পাবি, কিন্তু চাওয়ার মতো চাইতে পারলি না বলে আমি বলে দিচ্ছি, তুই যখন মরবি তোর 100টা ছেলে থেকেও কোন ছেলের হাতে জল পাবি না। টাকা পাবি, বাড়ি পাবি, গাড়ি পাবি, সব পাবি, কিন্তু মায়েরা চায় ছেলের হাতে জল খেয়ে মরতে, তোর কপালে জুটবে। 100টা ছেলে থেকেও তুই জল পাবি না। গান্ধারী বলল কেন জল পাবো না? শিব বলল চাওয়ার মতো তুই চাইতে পারলি না। এই যে অল্পে সন্তুষ্ট হয়ে যায় তার কাছে মায়েরা সবাই ছুটে যায়, কিন্তু সে যে কি চায় আমরা সেটা জানি। শিবকে তাচ্ছিল্য করি, শিবকে অপমান করি, তাকে ডাকার চেয়ে কষ্টটা বেশি দিই। শিবরাত্রির ব্রত এলেই শিব বলে দুর্গা জ্বরের বড়ি কিনে ফেলো।
ও যা জল ঢালা ঢালবে, আমাকে মেরে ফেলবে। দুর্গা বলে বারণ করতে পারো না? বলে ওরা দিচ্ছে দিক, তুমি তো আছো। বলে ও কি চায়? এই যে শিব একজন পরম বৈষ্ণব, শিব হচ্ছে একজন পরম কৃষ্ণ ভক্ত, শিব হচ্ছে পরম হরি ভক্ত। তাহলে যে হরি ভক্ত, যিনি পরম বৈষ্ণব, তার কাছ থেকে চাইতে গেলে টাকা পয়সা চাইলে হয়। সে কি চায়? সে বলে ওরে তোদের যদি খোল করতালও যদি না থাকে, শুধু আমার কাছে বসে ওই দিনটায় হাতে তালি দিয়ে বলবি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলিয়ে শিবজি মহারাজ কি। তাহলে বোঝা গেল কি মা, ঘটি ঘটি জল দিলে হবে না। তার কাছে আমরা একবারও হরিনাম করি না। কাঁদে আপনাদের এদিকে নয়, আমাদের ওদিকে, আমাদের ওদিকে ওই দেখবেন মা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে, এক কাঁধে বাঁক আছে, অন্য হাতে বিড়ি আছে, বিড়ি খেতে খেতে তারা জল ঢালতে যাচ্ছে। শ্লোক বড় বড় উঠছে, বাবার মাথা ঘুরছে, বড় বড় বাম্পার, বাবার কত টেম্পার। আমি বলি বাপের যদি টেম্পার হতো তোদের বাঁক ভেঙে ছেড়ে দিত। ও টেম্পার নেই বলে তোরা যা ইচ্ছা তাই বলিস। শিব এটা নয়। অনেকে বলে শিব মদ খায়, কোন দিনের জন্য শিব মদ খায় না, শিব গেঁজাও খায় না। শিব যদি মদ খেত তাহলে আপনারা নিজেরা কোনোদিন সূক্ষ্ম বিচার করে দেখবেন। কৃষ্ণ বাঁশি বাজায়, বাঁশি বাজানোর ছবি আপনাদের ঘরে আছে। রাম ধনুর্ধারী ছিল, ধনুর্বাণ হাতে নিয়ে রামের ছবি আছে। নারায়ণের হাতে শঙ্খ চক্র গদা পদ্ম ছিল, তাই চার হাতে নারায়ণ আছে। সাপের ওপরে সে শুয়ে থাকতো, তাই সে ছবি আছে। তাহলে যে যেটা করেছে সেই ছবি মার্কেটে আছে।
তাহলে শিব যদি মদ খেত, তাহলে মদের বোতল নিয়ে তো মাগো মার্কেটে একটা ছবি উঠতো, দেখাতে পারবে? শিব যদি গেঁজা খায়, গেঁজার কলকে নিয়ে একটা ছবি আছে, কিন্তু শিবের গলায় সাপ আছে, সাপের ছবি আছে। শিব কোনোদিন তেল মাখে না, জট নিয়ে এসে বসে আছে। শিব কোনোদিন শ্যাম্পু সাবান ব্যবহার করে না, ছাই মেখে বসে আছে। শিব কোনোদিন প্যান্ট শার্ট বুট পরেনি, বাগছাল পরে বসে আছে। তাহলে যেগুলো করেছে সেগুলো আছে। তাহলে মদ খেলে একটা বোতল ধরিয়ে দিত না? ও খায় না, ও চেলারা খায়, আর ওর নাম করে আমরা খেয়ে যাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। তদ্রূপ 33 কোটি দেবদেবী আছে, যে যেটা চায় তার কাছে সেটা দিতে হবে। তুমি মাংস দোকানে গিয়ে যদি বলো আমাকে 1 কিলো সন্দেশ দাও, দেবে না। আবার মিষ্টি দোকানে গিয়ে যদি বলো আমাকে 1 কিলো চাল দাও, তোমাকে দেবে না। তদ্রূপ শিব যেটা চায় তাকে সেটা দাও, কালী যেটা চায় কালীকে দাও, দুর্গা যেটা চায় তাকে দেয় সেটাই দাও। এর জিনিস একে দিলে হবে না, ওর জিনিস ওকে দিলে হবে না, বেকার ডাকা হবে, কোনো কাজ লাগবে। বলিয়ে দেবাদিদেব মহাদেব কি তাহলে অনেকক্ষণ ধরে লীলা শুনছি, একটু ভজন করতে করতে যাবো।
জয়।
হ্যাঁ, ওই বৃন্দাবন শ্যাম কুণ্ড
বলে কোথায় বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
একটু কানেকশন জোড়া যাক তালে তালে।
হরি বল হরি বল। হরি বল হরি বল।
হরি বল।
ভাগবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, গোটে শেষে রাখা বাঁশরি বাজা।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, পথের শেষে রাখাল আমার বাঁশরি বাজা।
ভাগবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, গোটে শেষে রাখা বাঁশরি বাজা।
উজান বয়ে যায়, গঠের শেষে রাখাল আমার বাঁশরি বাজায়।
বাঁশরি বাজায় রে কাহনা, বাঁশরি বাজায়।
বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়।
ও বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়।
রাখাল রাজা বলে দে রে, কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড। উলুধ্বনি উলুধ্বনি।
কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।